দেহের মধ্যে যে বায়ু, সেই বিষয়গুলি পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ রহিম ভাই, একটু হারমোনিয়াম রাগ রাগে নিয়ে বাজাও। প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার, রেচক পুরো কুম্ভকেতে লুপ্ত করো কামবিকার। বলা হয়েছে পরে ষটচক্র শুনো, নিঘুমেতে করে ধ্যান, দম সমর্থে করো সাধন, গুহ্য মূলে মূলাধার। সে পদ্মেতে কুণ্ডলিনী ভুজঙ্গিনী সেই রূপিণী, সাড়ে তিন প্যাচ দিয়া তিনি দৃষ্টি রাখছে সহস্রার।
আরে বাবা,
এই যে বারো আঙ্গুল দম বাহিরে যায় আর ভিতরে বারো বারো চব্বিশ, যেটা বাহিরে যায় ওটা যদি আপনি ঊর্ধ্ব জগতে, যেটা বলা হয় দ্বিদল সহস্রার অরাল ওরা, সেই মোকামে যদি পৌঁছায়া দেওয়া যায় সেখানেই মিলন হয়ে যায়। আশেকার মাসেক সেখানে থেকে আর তাকে নড়াইতে পারবে না। ওই জায়গায় যদি স্থিরতা লাভ করা যায় তাহলে তার কাছে আর জমেও ঘেঁষতে পারবে না। সাধক এখানেই বলেছে, ঊর্ধ্ব শ্বাসে চলো রে মন, গুরুর বীজ মন্ত্র করে রূপন, ছাড়াই আলাও ধরা সাধন, দেখবে মজা চমৎকার।
বাবা বাবা, আরে বাবা,
ডাকিনী যোগিনী লইয়া মহাসুখে রয় ঘুমাইয়া, ঊর্ধ্ব শ্বাসে লও জাগাইয়া, রুদ্র রেখে ব্রহ্মদ্বার।
আরে বাবা,
চলরে জানবীর কুলে স্বাধিষ্ঠান ষড়দলে, ঝম্প দিয়া পরগা জলে, যদি মন যেন সাঁতার। স্নিগ্ধ জলে শুদ্ধ হইয়া জলের উপর আসন নিয়া, মণিপুরে যাও চলিয়া, থাকবে না আর অন্ধকার।
আরে বাবা,
কোমল বরণ মণি কোঠা, একটি ফুলে পাখি দশটা, পাপড়ি দশটা, যদি হইতে পারো নিষ্ঠা, খাইবে মধু বেসুমার। অগ্নিনালের কোলাহলে কান ফেটে যায় ব্রহ্মাণ্ডলে, ঝাঁপ দাও গিয়ে চিতানলে, যদি মন থাকে, আরে যদি ইচ্ছা থাকে কার।
হ্যাঁ হ্যাঁ,
লুলু জিব্বা ধুধু করে যে জন অতি সাহসের জোরে, দম রাখিয়া পুইরা মারে অগ্নি হয় তার তাবেদার।
আরে বাবা,
সেই অগ্নিতে হলে দাহন হয়ে যাবে অগ্নিবাহন, সিদ্ধি হবে কর্মকারণ, কাঞ্চন বরণ হবে তার।
কথা সত্য।
হৃদিপদ্ম অনাহুত বারোটি দল রয় পবিত্র, নারায়ণ বিরাজিত বায়ুতে আহার বিহার।
আরে
সেই পদ্মেতে হলে সাধন, বায়ুর সনে করবে ভ্রমণ, পরমাত্মার হবে দর্শন, পুনর্জন্ম হবে না আর।
বাবা বাবা
ষোলো দল কণ্ঠমূলে বিশুদাক্ষ পদ্ম বলে, আ সাধন হলে আকাশ কুলে, সুখের নাই আর পারাবার। সুশর্মার দুই ছিদ্র দিয়া দ্বিদল পদ্মে উঠো যাইয়া, আজ্ঞা চক্র ভেদ করিয়া করে লও জাতের বিচার।
বাবা বাবা,
ব্রহ্মপুরে সহস্র দল সাধকের সাধনার বল, রাজ্য সম্পদ সবই বিফল, কুণ্ডলিনী জাগে যার। সেই দেশেতে গেলে পরে মুক্ত জীব বলে তারে, কবি জালাল বলে যাবে সেরে, সেই দেশে জমের নাই আর অধিকার।
আরে বাবা, কঠিন।
এই গানটা যদি আমি গানের আকারে গাইতে যাইতাম তাহলে আমার অনেক সময় লেগে যাইত।
আরে।
আশা করি আমি মোটামুটি বলার চেষ্টা করলাম।